বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদার।
কালকে বলেছি বর্ডার খুলে দিন, পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেবো আমরা, পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
সীমান্তে দ্রুত ছুটছে সেনাবাহিনী, পুরো কন্ট্রোল পেয়ে গেছে তারা। সীমান্ত এলাকায় পরিস্থিতি একেবারেই কঠিন হয়ে দাঁড়িয়ে।
কয়েকটি মিডিয়া, I must say, অনেকগুলো ফেক ভিডিও বাজারে চলছে। কোনো একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে।
যে বাঙালি এইভাবে বলে হাত নেড়ে নেড়ে যে ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, তার হাত কেটে দেওয়া উচিত। ইন্ডিয়াকে কোনো ছাড় দেওয়া হবে না, আমাদের সরকার দেয়নি। আজকে দেখে ডক্টর ইউনূস এই যে এতগুলো ইউরোপিয়ান ইউনিয়নের দেশের ভারত থেকে নিয়ে এসে এখানে বলতেছে যে ভিসা এখানে আনতে হবে। আরে ভাই, আমাদের তো উনি বলেই দিয়েছেন যে ভাই সব খুলে দিয়েছে আমাদের জন্য, আমাদের জন্য তো উনি তো বুকের সাথে খুলে দিয়েছেন। ভারতের সঙ্গে কোনো কেনাকাটা নাই, কোনো যোগাযোগ নাই। দরকার হলে ভারত আমাদের সঙ্গে যোগাযোগ করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভারত বাংলাদেশের সম্পর্ক যেন দিন দিন কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এবার ভারত বাংলাদেশের সম্পর্কটা এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে। আর এর পিছনে রয়েছে কারা? ভারতের কিছু অসাধু মিডিয়া। ভারতের সাথে এখন সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে চাচ্ছেন ডক্টর ইউনূস। শুধু তাই নয়, ভারতের সাথে ব্যবসায়িক কোনো লেনদেন কিংবা শ্রমিকের সকল ধরনের লেনদেন বন্ধ রাখা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যেহেতু ভারত বাংলাদেশের কখনোই উপকারে আসেনি, পাকিস্তানের সাথে যুদ্ধের সময় যে তারা যে বক্তব্য দিচ্ছেন এটি সম্পূর্ণ ফেক একটি বক্তব্য। কারণ হচ্ছে সে বিষয়ে মমতা ব্যানার্জি তার সংসদে দাঁড়িয়ে বলছেন যে এই ফেক কিছু ভিডিও তৈরি করে জনসাধারণ বাংলাদেশ ও ভারতের মধ্যে জনসাধারণের মধ্যে যেই উস্কানিমূলক বক্তব্য দিয়ে মানুষকে যেভাবে উৎসাহিত করা হচ্ছে, অতি উৎসাহিত করা হচ্ছে দেশের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য, এটি সবচেয়ে বড় জঘন্যতম একটি কাজ বলে মনে করেন মমতা ব্যানার্জি। তিনি বলেন, বাংলাদেশ এখন বর্তমানে যতদূর এগিয়ে গিয়েছে, যদি আরও সামনে এগোতে চায় সেটি বন্ধ করার জন্য কি কি প্রক্রিয়া নেওয়া উচিত, বিশেষ করে সর্বপ্রথম ভারতের মিডিয়াগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। এদিকে বিজেপি নেতার বক্তব্য, শুভেন্দুবাবুর বক্তব্য এতদিন পর্যন্ত আপনারা শুনলেও এখনো পর্যন্ত বিরোধী দলের নেতাদের বক্তব্য কিন্তু শোনেনি। তবে এবার বিরোধী দলের এক নেতা বলছেন, মাত্র পনেরো মিনিট সময় যদি বর্ডার খুলে দেওয়া হয়, পনেরো মিনিট সময় কলকাতার সহ ভারতের তিরিশ লক্ষ তিরিশ কোটি যে মুসলমানরা রয়েছে তারা মাত্র পনেরো মিনিটে বাংলাদেশ দখল করে ফেলবে। কোনো প্রশাসন কিংবা অন্য কোনো কারো প্রয়োজন নেই, সেনাবাহিনী কিংবা পুলিশ প্রশাসন কারো কিছুই প্রয়োজন নেই, শুধু পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দিলেই সেটাকে দখল করা যেতে পারে। তবে এ বিষয়ে বাংলাদেশের নাগরিকদের কাছে জানতে চাওয়া হলে তারা বলেন, শুধু পনেরো মিনিট না, এক ঘন্টা সময় দেওয়া হলাম তাদেরকে সীমান্তে আসার জন্য। যদি এক ঘন্টা সময়ের ভিতরে তারা সীমান্ত পার করতে পারে, তাহলে আমরা ভারতের কলকাতা দখল করে নেব মাত্র চার ঘন্টা সময়ের মধ্যে। ভারত চাইছে পনেরো মিনিট, বাংলাদেশ চাইছে চার মিনিট। কাদের শক্তি বেশি কিংবা ক্ষমতা বেশি সে বিষয়ে এর মধ্যে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন। আমার চ্যানেল চ্যানেলেও অনেকটি বক্তব্য রয়েছে যেখানে বলা হচ্ছে যে ভারতে কতটুকু সময়ের মধ্যে বাংলাদেশ দখল করতে পারবে কিংবা বাংলাদেশ কতটুকু সময়ের ভিতরে কলকাতা দখল করতে পারবে। আর যদি কলকাতা বাংলাদেশের উপরে আক্রমণ করে তাহলে সেই ক্ষেত্রে ভারতের বিরুদ্ধে কারা কারা দাঁড়িয়ে যাবে এবং ভারত সরকার কতক্ষণ পর্যন্ত সেটাকে ম্যানেজ করে রাখতে পারবে। কেননা ভারত বা বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে এই বিষয়টি সেটা কিন্তু নয়, এখন সেটি আন্তর্জাতিক মহল পর্যন্ত পৌঁছে গেছে। একদিন একদিকে রয়েছে মায়ানমার, অন্যদিকে রয়েছে পাকিস্তান, শেষ লাস্ট বর্ডার যেখানে রয়েছে চীন। অতএব এই তিনটি দেশকে টেক্কা দিয়ে তারপরেই বাংলাদেশের উপরে আক্রমণ করতে হবে। আর বাংলাদেশের উপরে যখন আক্রমণ করবে সেটি হবে ভারতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করছেন ভারতের নেতাকর্মীরা। তারা বলছেন বাংলাদেশকে নিয়ে যেই অতি উৎসাহ বক্তব্য মোদিজি দিচ্ছেন এটি নির্ঘাতই একটি দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো। কারণ বাংলাদেশের সাথে ভারতের যেই যুগোপযোগী ব্যবসা রয়েছে সেগুলো থেকে যদি ডক্টর ইউনূস মুখ ফিরিয়ে নেয় তাহলে সেটি হবে সবচেয়ে ভয়ঙ্কর ভারতের জন্য। কারণ বাংলাদেশই সবচেয়ে বেশি ভারতের পেঁয়াজ, আলু কিংবা অন্যান্য পণ্য সামগ্রী ক্রয় করে থাকে। সেগুলো যদি ভারত থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে অন্য দেশে ভারতের সাথেও চুক্তি করতে হবে। কিন্তু কোন দেশ চুক্তি করবে ভারতের সাথে? কারণ ভারত একটি মানে প্রতিবেশী রাষ্ট্রকেই যখন তাদের সাথে অস্তিত্ব ঠিক রাখতে পারে না, নিজেদের কথা ঠিক রাখতে পারে না, সেখানে অন্য দেশ কিভাবে এগিয়ে আসবে সেটিও অনেকের মতেই প্রশ্ন। তবে ডক্টর ইউনূসের ব্যাপারে প্রশংসা করে বাংলাদেশের যারা বুদ্ধিজীবী রয়েছেন তারা বলছেন এখন সময় এসেছে ভারতের চোখে চোখ রেখে কথা বলার। কারণ শেরে বাংলা একে ফজলুল হক একটি কথা বলেছিলেন যে ভারত যেদিন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে সেদিন যেই দলের বিরুদ্ধে কথা বলবেন মনে রাখবেন সেই দল সঠিক পর্যায়ে সঠিক পথে আছে। অতএব এখন দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভারতের সংবাদ কিংবা ভারতের বিভিন্ন নেতারা পর্যন্ত যে বক্তব্য দিচ্ছে তাতে মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার সঠিক পথে চলছেন। আপনাদেরকে মতামত জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।